কাবিননামার মধ্যে যে 17 বা 18 নং ধারা আছে, অর্থাৎ স্বামী যদি স্ত্রীকে জুলুম নির্যাতন করে, অন্য কিছু করে, তাহলে স্ত্রী চাইলে নিজেকে নিজে তালাক দিবে, আলাদা হয়ে থাকে, এটা শরীয়ত কতটুকু সম্মত? গুরুত্বপূর্ণ প্রশ্ন। ও, এদিকে আরো প্রশ্ন আছে। এই প্রেক্ষিতে স্ত্রী তখন স্বামীকে তালাক শব্দ ব্যবহার করবে নাকি নিজেকে তালাক দিবে, তা একটু বিস্তারিত জানাবেন। এবং এই সময় মোহরের কি হবে, অর্থাৎ বাকি মহারণাগুলো স্বামী থেকে দিতে হবে? আপনারা সবাই জানেন কাবিননামার 17 নম্বর 18 নম্বর ধারা, ঠিক আছে? স্বামী কর্তৃক স্ত্রীকে তালাকের ক্ষমতা অর্পণ করিয়াছে কিনা। বেশিরভাগ আমাদের মেয়েরা ছেলেরা যারা বিবাহ করে তারা কাবিননামার দস্তখত মারে, কিন্তু কিচ্ছু জানে না, কিন্তু শর্ত শরাইত কন্ডিশন যদি না জেনে থাকে তাহলে কোনোভাবেই এই শর্তগুলো তার উপর কিনা প্রযোজ্য নয় না জানলে। আর জেনে শুনে যদি এই দস্তখত করে থাকে তখন এই শর্তগুলো তার উপর কি হবে? প্রযোজ্য হবে এই শর্তগুলো। এটাকে বলা হয় আরবি শরীয়তের আইনে তাফউইজ। স্বামী কর্তৃক স্ত্রীকে তালাকের ক্ষমতা কি করা? অর্পণ করা। স্বামী কর্তৃক স্ত্রীকে তালাকের ক্ষমতা অর্পণ করা, এটা তাফউইজ বলা হয়। কি বলা হয় এটাকে? তাফউইজ এটাকে বলা হয়। এটা শর্ত সাপেক্ষে স্বামী যদি লেখা থাকে, যদি তাদের মধ্যে বনিবনা না হয়, যদি স্বামী খোরপোশ না দেয়, যদি স্বামী জুলুম করে, শারীরিক না নির্যাতন করে, স্বামী যদি এরকম বাবার বাড়ি যেতে না দেয়, অধিকার হরণ করে, তাহলে এই স্বামী কর্তৃক স্ত্রীকে তালাক ক্ষমতা দেওয়া আছে। তখন একমাত্র কেবল যদি জেনে শুনে কাবিন নামাতে স্ত্রী জেনে শুনে এটা দস্তখত করছেন, তখন এটা হবে। হ্যাঁ, এটা মানলাম। কিন্তু স্বামীও জানে না, স্ত্রীও জানে না। স্বামীকে জিজ্ঞেস করলাম, আপনি কি তালাক ক্ষমতা দিয়েছেন? স্ত্রীকে বললাম যে উনি কি দিয়েছেন আপনাকে? বলে কাবিন নামায় কি লেখা আছে জানি না। তাহলে তার মানে কি দেয় নাই? স্বামী যদি বলে এরকম কোনো কিছু দস্তখত করছে কিনা আমার জানা নাই, তার মানে স্বামী কি করে নাই? তালাকের ক্ষমতা অর্পণ করে, তাফউইজ করে নাই। সুতরাং এই শুধু নিছক উকিলদের লেখার ভিত্তিতে এটা তালাক দেওয়ার ক্ষমতা স্ত্রীর নেই। উনি 2 নম্বর প্রশ্ন করেছেন, এই যদি দিয়ে থাকে তালাকের ক্ষমতা তাফউইজ করে থাকে বুঝে শুনে, এবং সেটা স্বামীও জানে স্ত্রীও জানে, তখন স্ত্রীকে বলবে আমি তোমাকে তালাক দিলাম, এটা বলবে নাকি আমি আমার উপর তালাক প্রয়োগ করলাম? সে বলবে আমি আমার উপর তালাক প্রয়োগ করলাম। আর এখন আমাদের মেয়েরা কি করে? স্বামীরা তালাক দেয়। তাফউইজ করার পরেও তো এটা করবে না, এটা বলবো যে আমি তোমার কর্তৃক অর্পিত তালাক ক্ষমতা নিয়ে আমি তোমাকে আমি আমার তালাক পতিত করলাম আমার উপরে, এইভাবে বলবে। স্ত্রী কখনো তালাক স্বামী দিকে ইয়ে করতে পারবে, থ্রু করতে পারবে না। 3 নম্বর প্রশ্ন উনি করেছেন, ওই সময় মোহরের কি হবে, অর্থাৎ বাকি মোহরগুলো কি স্বামীকে দিতে হবে? হ্যাঁ, মোহরের বিষয়টা হলো, এই যদি তাদের মধ্যে সহবাস হয়ে থাকে, স্বামী স্ত্রী যদি মিলন একবারও যদি হয়ে থাকে অথবা খেলবত যদি হয়ে থাকে, তাহলে অবশ্যই পুরো মোহর তাকে দিয়ে ফেলতে হবে, পুরো মোহর তাকে দিয়ে ফেলতে হবে, একদিনের জন্য হোক তাদের মধ্যে মেলামেশা হয়েছে, অথবা খেলবত বলা হয়, এমন জায়গা ছিল তারা রুমে ছিল যেখানে তারা ইয়ে করতে পারতো, মিশতে পারতো, খেলবত সহিহা বলা হয় এটাকে। যাই হোক, যদি মেলা হয়ে থাকে এটা, তাহলে পুরো মোহর তাকে দিয়ে ফেলতে হবে, 1 টাকা মোহর এখানে কিনে স্বামীকে অবশ্যই মোহর দিতে হবে এখানে।